আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন যে আমি একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে এ পর্যন্ত প্রায় চারবার লাইভে আসলাম। তো আসলে এই প্রয়োজন দেখা না দিলে আমি লাইভে আসি না। তো এখনো একটা প্রয়োজন দেখা দিছে বলেই আমি লাইভে এসেছি। আমি মাত্র দুদিন আগে আমি চূড়ান্ত নোটিশ দিয়েছি যে উনি ওনার মৌলানা মুফতি আমির হামজা তার বক্তব্যের ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা না দিলে আইনি নোটিশ তার কাছে পাঠাবো। কিন্তু গত রাত্রে হঠাৎ করে নাকি আজ দিনে কখন দেখলাম যে মৌলানা আমির হামজা তার বাচ্চা কাচ্চা সাথে নিয়ে সম্ভবত উমরায় মানে গিয়েছেন। তো আমি ভাবলাম যে আল্লাহর ঘরের তওয়াফের উদ্দেশ্যে এবং রওজা পাকের জিয়ারতের উদ্দেশ্যে উনি গিয়েছেন, এবং রওজা পাক যেখানে জিয়ারত করবেন ওখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে শুয়ে আছেন। যদি ওনার বোধোদয় ঘটে, উনি যদি সেখানে গিয়ে নিজেকে মানে বদলে নিতে পারেন, ওনার মধ্যে এই অনুভূতি আসে আর উনি ওনার কথাকে প্রত্যাহার করেন এবং আল্লাহ পাক যেন ওনার মধ্যে এই ভাব পয়দা করে দেন যে নবী সাহাবী আমাদের নিজেদের জ্ঞান গরিমা, নিজেদের বিবেক বিবেচনা, নিজেদের এলেম এ দিয়ে মাপার মতো সামর্থ্য আমাদের নাই, ওনাদের বিষয় আমাদের অনেক ঊর্ধ্বে ওনরা। এই বুঝটুকু যদি ওনার এসে যায় এই উমরায়, আমি এটাই কামনা করব। তো আমার কি দরকার মৌলানা মুফতি আমির হামজাকে হেয় করা? তবে মুফতি আমির হামজা থেকে নবী এবং সাহাবীদের ইজ্জত আমার কাছে কোটি কোটি গুণ ঊর্ধ্বে, সেজন্যই আমি এই নোটিশ ওনাকে দিয়েছি। তো আমি এখন আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি যে আমি নিজেও 26 তারিখে উমরার উদ্দেশ্যে রওনা হব। এজন্য এই বিষয়টা এখন মুলতবি থাকবে। আমি ওনার ব্যাপারে আর কিচ্ছু বলবো না। আল্লাহ পাক যেন ওনাকে শুভবুদ্ধি দান করেন, উনি যেন ওনার বক্তব্য এর ব্যাপারে উনি মানে যা ওনার পক্ষ থেকে জনগণের সামনে স্পষ্টীকরণ দরকার সেটা যেন উনি করেন, এই কামনা আমি করব এবং ওনাকে এই আহ্বানই আমি জানাবো। তো উনি ফিরে আসুন, উনি ওনার অবস্থান পরিষ্কার করুন, এটাই তো আমি চাই। ওনাকে হেয় করা বা ওনাকে কোনো কষ্ট দেওয়া এটা আমার উদ্দেশ্য না। কিন্তু এটাও সাথে সাথে বলবো যে নবী সাহাবীর ইজ্জত আমার কাছে এরকম কোটি কোটি আমির হামজা থেকে অনেক ঊর্ধ্বে। এজন্য যদি উনি ওনার বক্তব্য প্রত্যাহার না করেন তখন আমি আমার যে অবস্থান ছিল, আছে, থাকবে। তবে এই উমরার এই পিরিয়ডটা আমি ইন্তেজার করব, এই কথাটা আপনাদের সকলকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক আমাদের সকলকে শুভ বুদ্ধি দান করুন, সহি বুঝ দান করুন, সিরাতে মুস্তাকিমের উপর রাখুন। মাহে রমাজানের খায়র ও বারাকাত আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।